ভারত পাকিস্তান ম্যাচটি ক্রিকেট বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ম্যাচ হলেও বর্তমানে এর উত্তেজনা কিছুটা হলেও কমছে। তবে এই দুই দেশের মধ্যে মুখোমুখি হলে যে খেলাটা আপনি উপভোগ করতে পারবেন তা আলাদা কোনো দল মুখোমুখি হলে পাবেন না। এবং কথা হচ্ছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে এই দুই দলের লড়াইয়ে ভারতের জন্য পাকিস্তানকে হারানো হলে সেমিফাইনালের পথে অনেকটা এগিয়ে যাবে ভারত, আর পাকিস্তান যদি হেরে যায় তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে পড়ার সম্ভাবনা অনেকটাই কনফার্ম হয়ে যাবে। এই ম্যাচে কোন দল এগিয়ে থাকবে তা বিশ্লেষণ করতে কয়েকটা ফ্যাক্টর আলোচনা করব, যেগুলোর সাহায্যে আমরা বুঝতে পারবো যে কোন সেক্টরে কে এগিয়ে রয়েছে। প্রথম ফ্যাক্টর হিসাবে ভারতের টপ অর্ডার ব্যাটিংয়ের কথা, যেখানে Rohit Sharma, শুভমান গিল এবং বিরাট কোহলি রয়েছেন। Rohit Sharma সাম্প্রতিক ম্যাচগুলোতে ভালো পারফর্ম করতেছেন, শুভমান গিলও দুর্দান্ত, কিন্তু বিরাট কোহলি কিছুটা অফ ফর্মে রয়েছেন। তবে বিরাট কোহলি কিন্তু বারবার পাকিস্তানের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে জ্বলে উঠেছেন, এটা নিয়ে বিরাট কোহলিকে একটা বাড়তি আশা থাকতেই পারে। অন্যদিকে পাকিস্তানের টপ অর্ডারে Babar Azam এর ধীরগতির ব্যাটিং নিয়ে কিন্তু একটা সমালোচনা হয়েছে এবং ওপেনিং পার্টনার ফখর জামানকে হারানোর ফলে তাদের টপ অর্ডার খুবই দুর্বল হয়ে পড়ছে এবং এই অবস্থায় ভারত কিন্তু টপ অর্ডারে অনেকখানি এগিয়ে। এখন দ্বিতীয় ফ্যাক্টর হিসাবে বোলিংয়ের দিকে নজর দেওয়া যাক, যেখানে ভারতের বোলিং আক্রমণ বিশ্বের বিশেষ করে জাসপ্রীত বুমরা, মোহাম্মদ শামির মতো বোলারদের উপস্থিতি পাকিস্তানের জন্য একটা নতুন চ্যালেঞ্জ হইতে পারে। পাকিস্তানের বোলিং লাইনেপেও শাহিন শাহ আফ্রিদি, হাসান আলী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তবে তাদের ধারাবাহিকতা নিয়ে এখনও পর্যন্ত প্রশ্ন রয়েছে। এই দুই দলের বোলিং শক্তি এবং তাদের পারফরমেন্স ম্যাচের ফলাফলে বড় একটা প্রভাব ফেলতে পারে, বিশেষ করে এই পেস বোলিং লাইন আপ। তৃতীয় ফ্যাক্টর হিসাবে ফিল্ডিংয়ের দিকে যদি নজর দেওয়া যায়, ভারতীয় ফিল্ডিং সাধারণত শক্তিশালী, যেখানে রবীন্দ্র জাদেজা, বিরাট কোহলি, Rohit Sharma র মতো ভালো ভালো ফিল্ডার রয়েছেন, শ্রেয়াস আয়ার, এবং সেখানে পাকিস্তানের ফিল্ডিং কিন্তু মাঝে মাঝে তাদের দুর্বলতাটা প্রদর্শন করে এবং এই ফ্যাক্টর ম্যাচের ফলাফলেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। চতুর্থ ফ্যাক্টর হিসাবে অভিজ্ঞতার কথা যদি আমরা ধরি, ভারতীয় দলে অধিকাংশ খেলোয়াড় আন্তর্জাতিক ক্রিকেটে অভিজ্ঞ এবং ভারত প্রচুর পরিমাণ ম্যাচ খেলার ফলে কিন্তু তাদের এই অভিজ্ঞতাটা অর্জন করতে পারছে, যা তাদের চাপের মুহূর্তে ম্যাচ বের করতে সাহায্য করে। পাকিস্তানে দলটা তুলনামূলক তরুণ এবং অভিজ্ঞতার বিচারে ভারত অবশ্যই এগিয়ে থাকবে। পঞ্চম ফ্যাক্টর হলো মানসিক শক্তি এবং চাপের মুখে মোকাবেলা করার ক্ষমতা। ভারতীয় দল চাপের মধ্যে ভালো পারফর্ম করতে পারে, বিশেষ করে তারা রান চেজিংয়ের ক্ষেত্রে একটা ভালো দল, যেখানে পাকিস্তান দল মাঝে মাঝে চাপের মুখে দুমড়ে মুচড়ে যাওয়ার মতো অভিজ্ঞতা হয়েছে। এখন ষষ্ঠ ফ্যাক্টর হচ্ছে কন্ডিশনের কথা। ম্যাচের স্থান, আবহাওয়া, পরিস্থিতি, এই দুইটা ফ্যাক্টরই কিন্তু ম্যাচটার উপর অনেকটা প্রভাব ফেলতে পারে। আর যদি অষ্টম ফ্যাক্টর বলি, সেখানে দর্শকদের সমর্থন এবং মাঠের পরিবেশ। দেখুন, দুবাইতে প্রচুর পরিমাণ ভারতীয় রয়েছে, সেক্ষেত্রে দর্শক সমাগম ভারতের বেশি হবে, এটাই স্বাভাবিক, এবং পাকিস্তানের দর্শক হয়তো হবে, বাট ভারতের মতো দর্শক কিন্তু দুবাইতে থাকবে না। এবং এই সব ফ্যাক্টরের ভিত্তিতে যদি আমরা ম্যাচের ফলাফল নির্ধারণ করতে চাই যে কোন দল এগিয়ে থাকবে তা নিয়ে যদি আলোচনা করতে চাই, তাহলে মিডিল অর্ডারে ভারতের শ্রেয়াস আয়ার, কে এল রাহুলের উপস্থিতি উল্লেখযোগ্য। কে এল রাহুল গত ম্যাচেও কিন্তু পাঁচ নম্বরে খেলেননি, তবে তিনি প্রকৃতপক্ষে একজন প্রপার পাঁচ নম্বর ব্যাটসম্যান। শ্রেয়াস আয়ার বর্তমানে ভালো ফর্মে রয়েছেন এবং মিডিল ওভারগুলোতে দ্রুত রান তোলার ক্ষেত্রে তার ভূমিকাটা কিন্তু গুরুত্বপূর্ণ। কে এল রাহুলও বাংলাদেশের বিপক্ষে একচল্লিশ রান করছেন এবং পাকিস্তানের মিডিল অর্ডারে মোহাম্মদ রেজওয়ান এবং মোহাম্মদ সালমান আগা রয়েছেন, যারা চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ট্রাইনেশন টুর্নামেন্টে সেঞ্চুরিও করছেন। এই অবস্থায় মিডিল অর্ডারে অবশ্যই ভারত এগিয়ে থাকবে। লোয়ার অর্ডারে ভারতের আছে হার্দিক পান্ডিয়া, আকসার প্যাটেল এবং রবীন্দ্র জাদেজার মতো পরীক্ষিত প্লেয়ার এবং এটাই তাদের একটা বাড়তি শক্তি দিবে। কিন্তু পাকিস্তানের লোয়ার মিডিল অর্ডারে তাইব তাহির ও খুশদিল শাহ রয়েছেন। তবে খুশদিল শাহ সাম্প্রতিক সময় ভালো পারফরমেন্স করতেছেন, কিন্তু এছাড়া আলাদা কোনো ব্যাটসম্যান তেমন কিন্তু একটা অবদান রাখতে পারতেছে না। এই কারণে লোয়ার অর্ডারে কিন্তু পাকিস্তানকে এগিয়ে রাখার সুযোগ নেই এবং ভারত এখানেও কিন্তু জিতে যাচ্ছে। এবং পেস বোলিংয়ের ক্ষেত্রে ভারতের মোহাম্মদ শামির যে কামব্যাকটা হয়েছে এটা দারুণ এবং তিনি বাংলাদেশের বিপক্ষেও কিন্তু পাঁচ উইকেট নিয়েছেন। হার্ষিত রানাও ভালো বল করতেছেন, এই ম্যাচে তার উপস্থিতি কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ফেলতে পারে। তবে আর্শদীপ সিংকে দলে নিবে কিনা সেটা নিয়েও এখনও প্রশ্ন রয়েছে। হার্দিক পান্ডিয়াও ভালো বল করতেছে। এইসব ফ্যাক্টর মিলে কিন্তু দুই দলের মধ্যে প্রতিযোগিতা আরও তীব্র হতে পারে। পান্ডিয়া বর্তমানে পাকিস্তানের পেস আক্রমণ নিয়ে একটা প্রেস কনফারেন্সে বলেছেন যে শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, হারিস রউফ প্রথম ম্যাচে কিন্তু ভালো বল করতে পারেনি। তবে দুই দলের পেস বোলিংয়ের অবস্থা বিবেচনা করে তিনি কিন্তু পাকিস্তানের পেস আক্রমণটাকেই সেরা বলেছেন। এটা হার্দিক পান্ডিয়ার বক্তব্য। তবে স্পিন বোলিংয়ের ক্ষেত্রে যদি আপনি দেখেন ভারতের অবস্থান খুবই শক্তিশালী, কারণ তারা তিনজন প্রপার স্পিনার নিয়ে খেলতেছে, কুলদীপ খেলতেছে, রবীন্দ্র জাডেজা, আকসার প্যাটেল, এই তিনজনে কিন্তু দুবাইয়ের উইকেটে ভালো বোলিং করছেন এবং ভবিষ্যতে তাদের পারফরমেন্স ভালো হবে এটাই মানে ধরে নেওয়া যায়, কারণ দুবাইয়ে তারা প্রচুর পরিমাণ খেলেছে। পাকিস্তানের স্কোয়াডে মাত্র একজন স্পেশালিস্ট স্পিনার, অপরদিকে আবরার আহমেদ। এই ফলে ভারত অনেকখানি স্পিন বিভাগে এগিয়ে থাকবে। ফিল্ডিংও ভারত এগিয়ে, যা নিয়ে বিশেষ আলোচনার কোনো প্রয়োজন নাই আমি মনে করি। এই কারণে ফিল্ডিংয়ে ভারত পাকিস্তানকে এক প্রকার হারিয়েই দিয়েছে। উইকেটের দিক থেকে যদি আমি চিন্তা করি, দুবাইয়ের উইকেটে ভারতীয় দলের জন্য একটা উপযুক্ত, কারণ তারা এখানে প্রথম ম্যাচটা খেলেছে বাংলাদেশের বিপক্ষে, পুরো টুর্নামেন্টটাই খেলবে। পাকিস্তান দীর্ঘ সময় ধরে কিন্তু এখানে খেলে নাই, ফলে এই অবস্থানে কিন্তু ভারত একটা বাড়তি সুবিধা পাবে। এবং আমি যদি বাড়তি আরেকটা ফ্যাক্টরের কথা বলি যে ভারতীয় দলের মধ্যে এমন কিছু প্লেয়ার রয়েছে যারা ম্যাচকে যে কোনো মুহূর্তে ঘুরিয়ে দিতে পারে, মানে আন্তর্জাতিক ক্রিকেটে তারা এমন কিছু ম্যাচ ঘুরিয়েছে যেগুলো ভারতের পক্ষেই কথা বলে। সেক্ষেত্রে পাকিস্তানে মিডিল অর্ডারে বা লোয়ার মিডিল অর্ডারে এরকম কোনো বড় ব্যাটসম্যানের নাম নেই যারা চাপের মুহূর্তে ম্যাচকে ঘুরিয়ে দেওয়ার সক্ষমতা রাখে। এদিক থেকে ভারতীয় অবশ্যই এগিয়ে থাকবে। ভারতের জয়ের সম্ভাবনা আমার মতে প্রায় সেভেন্টি পার্সেন্ট এবং পাকিস্তানের থার্টি পার্সেন্ট। পাকিস্তানের এক্স ফ্যাক্টর তাদের ম্যাচের ফলাফল পরিবর্তন করার ক্ষমতা থাকতেই পারে। পাকিস্তান যদি তাদের সেরাটা দিয়ে খেলে, আমার মনে হয় তাহলেই পাকিস্তানের জেতা সম্ভব। অন্যথায় আমরা দেখেছি আইসিসির বড় টুর্নামেন্টগুলোতে ভারতের বিপক্ষে পাকিস্তান কখনোই জয় ছিনিয়ে আনতে পারে নাই। বিশেষ করে চাপের মুহূর্তে পাকিস্তান দলের যে নাস্তানুবাদ হওয়ার ধারাবাহিকতাটা, সেটা কিন্তু বড় টুর্নামেন্টগুলোতে আমরা বারবার দেখেছি। এবং এই মুহূর্তে ভারতীয় দলটা খুবই শক্তিশালী আমার কাছে মনে হয়। ফিল্ডিং, তাদের স্পিন বিভাগ, পেস বিভাগ, বিশেষ করে ব্যাটিং বিভাগ নিয়ে। তাই মনে হয় পাকিস্তান এবং বাংলাদেশের ম্যাচটা, পাকিস্তান এবং ভারতের ম্যাচটা খুবই কঠিন হতে চলছে এবং খুব খুবই উত্তেজনাপূর্ণ হতে চলছে এবং আশা করি আমরা সবাই এই ম্যাচটা উপভোগ করব। আপনার কাছে কী মনে হয়, ভারত নাকি পাকিস্তান জিতবে? মতামত জানাবেন কমেন্টে।